So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো দেব 49 নিয়ে, মানে প্রজাপতি 2 নিয়ে, এবং এর সাথে সাথে অঙ্কুশের আপকামিং সিনেমা যেটা আগামী বছর জানুয়ারিতে রিলিজ করতে চলেছে, তো এই সিনেমাটা নিয়ে নারী চরিত্র বেজায় জটিল বলে। তো মূলত এই দুটো কাজ নিয়ে মূলত অফিসিয়াল আপডেট উঠে এসেছে, যার মধ্যে একটা টিজার গতকালকে আসে এবং একটা অফিসিয়াল আপডেট উঠে আসে, তো সেটা নিয়ে কথা বলবো। তো মূলতভাবে তোমরা সকলেই জানো যে অঙ্কুশের নারী চরিত্র বেজায় জটিল এটা একটা কমেডি ড্রামা হতে চলেছে। এই পরিচালক বা পরিচালকের সাথে সে অলরেডি মির্জা বানিয়েছে এবং মির্জা একটা তার মানে সাকসেসফুল বলতে পারো কেরিয়ারের একটা ছবি। তো মূলত নারী চরিত্র বেজায় জটিল কেমন কাজ হলো সেটা নিয়ে কথা বলবো। তো মূলত দেখো, অঙ্কুশ কমেডিটা খুব ভালো করতে পারে, এটা আমরা সকলেই জানি, এবং যেহেতু টিজার লেভেলে আমরা দেখছি, তো সেখানে আমি বলবো না যে কমেডি ওয়ার্ক করছে না বলে হয়তো থ্রু আউট সিনেমার মধ্যে কমেডি সেই লেভেলে ওয়ার্ক করবে না। But Ankush as an actor আমি কখনোই বলিনি অঙ্কুশ খারাপ অভিনেতা, বাট এই সিনেমাটা টিজার লেভেলে আমি মানে সেরকম ইম্প্যাক্টফুল বা এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখতে পাইনি যেটা নিয়ে আমি কথা বলবো বা যার কমেডি খুব ইম্প্যাক্টফুল। মানে মূলত এখানে অঙ্কুশ মানে পুরোপুরি ওয়ান লাইনার একটা মানে মনোলগ টাইপের বলেছে, যেখানে বলছে যে মা কালী তাকে চড় মেরেছে, এবং খুব ভালো কাস্টিং আছে, দেবজিৎ দা আছে এখানে। তো মূলত একটা ইন্টারেস্টিং কাস্টিং দেখতে পাচ্ছি, এবং হয়তো অঙ্কুশের মানে কমেডি মানে এবার দেখার যে সেটা কেমন হয়, সে আগেকার মতো কেল্লা ফতের মতো সিনেমা আবার এন্টার করে কিনা, তো আমার মনে হয় না সেটা হবে বলে। বাট টিজার লেভেলে আমার খুব বেশি প্রমিসিং টিজার লাগেনি। এবার দেখা, এই সমস্ত সিনেমা থেকে আমি খুব বেশি এক্সপেকটেশনও করছি না, বাট আশা করবো কমেডিটা খুব বেটার কিছু ডেলিভার করতে পারবে। এবং এর সাথে সাথে পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেব অভিনীত তার আপকামিং সিনেমা, দেব এবং মিঠুন চক্রবর্তী অভিনীত তাদের আপকামিং সিনেমা প্রজাপতি 2। তো প্রজাপতি 2 এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ করার কথা মোটামুটি 19শে ডিসেম্বর করে, বাট এই সিনেমাটা মানে প্রত্যেক বছর তাই হয়, মানে দেবের এক একটা সিনেমা ডিসেম্বরের 25th December, মানে যে দিনটাকে তারা অ্যাকচুয়ালি টার্গেট করে সেই দিনের 3-4 দিন আগেই রিলিজ হয়। বাট এই বছরে তারা যেটা অ্যাকচুয়ালি পরিকল্পনা করেছে যে সিনেমাটাকে পোস্টপোন করে তারা মূলত ক্ল্যাশে যাবে না, তারা মূলত দেবের যেদিনকে বার্থডে সেই দিনকেই সেই সিনেমাটাকে বড় পর্দায় রিলিজ করবে, একদম 25শে ডিসেম্বরের দিন। এবার এটা অনেক দেব ফ্যান্সদের জন্য মানে একটা বিশাল বড় পাওনা হবে, এবং ইভেন তার সাথে সাথে 25শে ডিসেম্বর হিসাবে এটা একটা বিশাল একটা ক্রেজ নিয়ে আসতে পারবে। তবে আমার মতামত অনুযায়ী সিনেমাটা যদি 3-4 দিন আগে যদি সিনেমাটা বড় পর্দায় আসতো এবং এই সিনেমাগুলোর ওয়ার্ড অফ মাউথ একটা খুব ভালো প্রচার হয়, তো আমার মনে হয় যে সেটা আরও বেশি মানে ওয়ার্কফুল হতো সিনেমাটার জন্য। এবার সেটা টিমের তরফ থেকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমাদের মতামত অনুযায়ী কী হওয়া উচিত ছিল সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.